जैसे भरा तिनका तिनका।
নাটক ও সিনেমার অভিনেত্রীদের মাঝে এমন অনেকেই আছেন যারা শুধুমাত্র অভিনয় নয়, গান গেয়েও নজর কেড়েছেন। ছোটবেলা থেকেই অনেক অভিনেত্রীর গানের প্রতি প্রবল টান ছিল। কেউ কেউ গায়িকা হওয়ার স্বপ্ন দেখলেও শেষ পর্যন্ত অভিনয়কেই পেশা হিসেবে বেছে নিয়েছেন। তবে সেই গানের টান তারা ভুলে যাননি। আজও অনেকে শখের বশে গান গেয়ে যাচ্ছেন, যা মাঝে মাঝে মুগ্ধ করে শ্রোতাদের। এই প্রবণতা কেবল ঢালিউডে নয়, বলিউড ও টালিউডেও দেখা যায়। বলিউড তারকা প্রিয়াঙ্কা চোপড়া অভিনয়ের পাশাপাশি গানের জগতে দারুণ সাফল্য পেয়েছেন। ইংরেজি ও হিন্দি দুই ভাষাতেই গান গেয়ে তিনি পশ্চিমা দুনিয়াতে খ্যাতি অর্জন করেছেন। পিটবুলের মতো জনপ্রিয় শিল্পীর সঙ্গে গান গাওয়ার অভিজ্ঞতাও রয়েছে তার। শ্রদ্ধা কাপুরও গায়িকা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তার শুরুটা হয়েছিল হায়দার সিনেমার মাধ্যমে। আলিয়া ভাটও রকস্টার নির্মাতা ইমতিয়াজ আলীর হাত ধরে গায়িকা হিসেবে পরিচিতি পেয়েছিলেন। অন্যদিকে সোনাক্ষী সিনহা গায়িকা হিসেবে নিজেকে প্রকাশ করেছেন ইশকৌলিক গানের মাধ্যমে। টালিউডের স্বস্তিকা মুখার্জি ও মিমি চক্রবর্তীর মতো তারকারাও গান গেয়েছেন। এর ধারাবাহিকতা বাংলাদেশেও সমানভাবে লক্ষণীয়। ঢালিউডের অনেক নায়িকা অভিনয়ের পাশাপাশি গানের প্রতিভাও দেখিয়েছেন। চিত্রনায়িকা মৌসুমী ছোটবেলা থেকে গানের প্রতি দুর্বল ছিলেন। নব্বইয়ের দশকে মগের মুল্লুক সিনেমার মাধ্যমে প্লেব্যাক শুরু করেন তিনি। এরপর ছায়াসহ অনেক সিনেমায় কণ্ঠ দিয়েছেন এবং মঞ্চেও গান পরিবেশন করেছেন। শাবনূর অভিনয়ের পাশাপাশি সঙ্গীত প্রতিভা দেখিয়েছেন। নির্মাতা মোস্তাফিজুর রহমান মানিকের এত প্রেম এত মায়া সিনেমার গান গেয়ে প্রশংসা পান তিনি। চিত্রনায়িকা পূর্ণিমা ইনস্টাগ্রামে লতা মঙ্গেশকরের গান গেয়ে ভক্তদের তাক লাগিয়েছিলেন এবং পরে চ্যানেল I music অ্যাওয়ার্ডসে গান পরিবেশন করেন। নুসরাত ফারিয়া অভিনয়ের পাশাপাশি একাধিক একক গান করেছেন। পতাকা দিয়ে শুরু করে হাবিবি, আমি চাই থাকতে ইত্যাদি গান দিয়ে সঙ্গীত জগতে নিজের অবস্থান জানান দিয়েছেন। নুসরাত ইমরোজ তিশা অভিনয়ের পাশাপাশি অটোবায়োগ্রাফি গানে কণ্ঠ দিয়ে নতুন পরিচয় তৈরি করেছেন। এছাড়া সাদিয়া জাহান প্রভা, মৌসুমী ভৌমিকের গান কভার করে নিজের গানের প্রতি ভালোবাসা প্রকাশ করেছেন। তাসনিয়া ফারিনও গানকে আপন করে নিয়েছেন এবং ইত্যাদিতে তাহসানের সঙ্গে গান গেয়ে প্রশংসা কুড়িয়েছেন। অবশেষে জান্নাতুল সুমাইয়া হিমি অভিনয়ের পাশাপাশি নজরুল সঙ্গীতে প্রশিক্ষিত। পরাণ পাখি নাটকের গান গাওয়ার মাধ্যমে তার সঙ্গীত প্রতিভা প্রকাশ পায়। পরে ঈদে ইত্যাদিতে সিয়াম আহমেদের সঙ্গে তার দ্বৈত গান তুমি আমায় ভালোবাসো দারুণ জনপ্রিয় হয়। অভিনয়ের পাশাপাশি গান গাওয়া এই তারকাদের বহুমাত্রিক প্রতিভা শুধু তাদের ভক্তদের কাছে নয়, সমগ্র বিনোদন জগৎকেই করেছে সমৃদ্ধ। ভবিষ্যতে এই ধরনের উদ্যোগ আরও বাড়বে বলেই প্রত্যাশা।
তুমি আমায় ভালোবাসো, तिनका तिनका जरा जरा।